ফ্যাক্টরি তো মনে হয় না এত ডিজাইন আছে, আমার কাছে যত ডিজাইন আছে ভাই, মানে এইখান থেকে ভাই পাইকারি নেয়, পাইকারি সেল করে ভাই।
তাই নাকি ভাই? তার মানে অভাব নাই ভাই ডিজাইনে ভাই, পাইকারি। এই দেখেন, ওয়াও,
এ দেখেন আরেকটা প্রতিনিয়ত ডিজাইন আমি দেখেন আমাদের এখানে ডিজাইন সব আনরেডি করা, এগুলো সব এখানে রেডি হবে, এগুলো রেডি হবে এবং এখান থেকে রেডি করে এখান থেকে দিয়ে দিব।
এগুলো রেডি হচ্ছে তাই তো ভাই? এটা কিসে ভাই?
এই জমজম সিকোয়েন্স, এটা ডিজাইনের অভাব নেই ভাই, অভাব নেই।
জমজম সিকোয়েন্স,
এখান থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল দেয় আমাদের থেকে, পাইকারি নিয়ে পাইকারি সেল দেয়, এরকম একটা পরিস্থিতি ইসলামপুরে।
শত ডিজাইন ভাই, কি বলেন ভাই? ইসলাম স্টার জর্জেট ভাই,
স্টার জর্জেট, কাজ দেখেন ভাই, কাজের কোয়ালিটি দেখেন, ডেলিভারি করা আছে, এগুলো আপনি চার পিস করে নিতে পারবে, চার চার এগুলো প্রত্যেকটার পাঁচটা করে কালার হয়, হ্যাঁ পাঁচটা ছয়টা।
চার পিস, মূলত পাঁচটা করে কালার।
এ দেখেন সাইজ দেখেন কত বড় থাকে।
ওয়াও,
এই জন্য বললাম যে প্রতিষ্ঠানে আসেন, প্রতিষ্ঠানে আসলে দেখে তারপর আপনার নিতে পারবেন।
এই দেখেন।
এইগুলো অন্য আসলে ডিজাইন অনেক, ভিডিওতে তো।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের শোরুমে তো আসলাম, এত থ্রি পিস আপনাদের ভাই, তো কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায় আপনাদের এখানে ভাই?
ভাই আমার এখানে জর্জেট, জর্জেটের ধরতে পারেন আপনি জিমিচু এখন যেগুলো চলতেছে, কারণ সামনে আপনার ঈদের সময়, ঈদের সময়তে মানুষ একটু কাজের মধ্যে চায়, একটু ভারীর মধ্যে চায়।
জি জি,
প্রিন্ট তো সারা বছরই চলে, প্রিন্টেরও আমার সমস্ত আইটেম আছে, প্রিন্ট, বাটিক। আর আমরা এখন বেশিরভাগ হলো ঈদের জন্য আমার সব জর্জেট, জর্জেট, জিমিচু এই সব আইটেম আর কি বেশি আমরা বানাচ্ছি এখন, এগুলোই
জর্জেট। তার মানে যেহেতু সামনে ঈদকে কেন্দ্র করে ঈদ কালেকশন গুলো আপনারা কালেক্ট করছেন তাই তো ভাই?
ঈদের কালেকশন গুলোই ভাই। হ্যাঁ
তো আপনাদের এখানে ঠিকানাটা কোথায় আপনার
আমাদের হলো এটা আপনার ইসলামপুর, ইসলামপুর নবাববাড়ি গেট দিয়ে ঢুকে তিনটা মার্কেট পরেই জুবাইর মেনশন, জুবাইর মেনশনের তৃতীয় তলা হলো আমাদের শোরুম।
আপনাদের শোরুম?
জি
তো যারা আপনাদের শোরুমে আসতে না পারবে তারা কিভাবে অর্ডার করবে ভাই?
ভাইয়া, যারা আসতে না পারবে তারা অনলাইনে ফোন দিবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওইখানে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। ফোন দিয়ে ধরেন সর্বনিম্ন বারো পিস নিল, ওই প্রত্যেক ডিজাইন থেকে চার পিস পাঁচ পিস এভাবে করে নিতে পারবে, যার যেভাবে সুবিধা ভাবে নিবে
ডিজাইন মিললে বারো পিস অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবে।
সর্বনিম্ন। তাহলে তারও পর ই হলো, কারণ একটা জায়গা থেকে একটা মাল নিলেও ভাইয়া কিছু টাকা কিন্তু লাগে ভাড়া, ওই জিনিসটাও যাতে তাদের উঠে, এই জিনিসটা মাথায় রাখতে হবে।
জি জি, অবশ্যই মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে যারা অবশ্যই ইসলামপুর থেকে যারা একদম হিটেড কালেকশনের থ্রি পিস নিতে যাচ্ছে অবশ্যই বাইরের এখানে চলে আসবেন। আপনার দোকানের নামটা কি?
জুবাইর দোকানের নাম হলো ভাই আশরাফ এন্ড সন্স। ভাই একটা কথা হলো, আসবে আমি চাবো অনলাইন থেকে নেওয়ার আগে আপনারা আগে দোকানে এসে একবার এসে ঘুরে যাবেন।
আচ্ছা, জি জি।
অনেক সময় অনেক সময় হয় কি, অল্প কিছু মাল নিয়ে ধরেন ভিডিও দিয়ে দেয়। প্রতিষ্ঠান আগে বুঝতে হবে যেখানে আপনি হোলসেল মাল পাবেন, যেখানে গেলে আপনি অনেক মাল পাবেন,
তো মূলত মাদার হোলসেলার যেটা বলা হয়,
সোজা হিসাব। হ্যাঁ, এটা আগে হিসাব দেখতে হবে, ভিডিও দেখেই আইসা নেওয়ার দরকার নেই, ভিডিও দেখে আগে প্রতিষ্ঠানে আসেন, দেখেন, দেখে তারপর মাল নেন।
তো যাচাই করেন তারপর নেন, তাই তো?
হ্যাঁ তারপর নেন, নাহলে ভাইয়া তাহলে মাল কিনে জিততে না পারলে কিন্তু আপনার বিজনেস করে জিততে পারবেন না। মাল কিনে জিততে হবে, এটা হলো মেইন টার্গেট।
অবশ্যই অবশ্যই Main target. তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে ভাই?
শুরুতে থাকবে স্টার জর্জেট। দেখেন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে জর্জেট, এই জর্জেট গুলা এই যে আমাদের পেটি পেটি এগুলা হয়, দেখেন বিশ পিসের পেটি পেটি করে হয় এগুলো।
স্টার জলসেট, এই দেখেন,
দেখেন এই যে উপরে আমরা কিন্তু এক সেট পাঁচ পিস এরকম করে না, আমাদের হলো জাস্ট পেটি পেটি এগুলো থাকবে। একটা পিস আপনাদেরকে খুলে দেখাই, হ্যাঁ পেটি করা থাকবে।
তো পেটি করা থাকবে তাই তো?
এখান থেকে ধরেন এই যে কালার হয় এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে কালার, এখান থেকে পাঁচ পিস আপনারা নিতে পারবেন, এটা পেটি নিতে হবে না।
পাঁচটা করে কালার হবে। তো মূলত আপনাদের কাছ থেকে এগুলো পেটি পেটি নিয়ে তারা পাইকারি সেল দেয় অন্যান্য জায়গায়, তাই তো ভাই?
হ্যাঁ এগুলো অনেক নেবে, ইসলামপুরে অনেকে আছে এগুলো আমাদের থেকে কিনে মনে করেন তারা বিক্রি করে, খুচরা বিক্রি করে বা অনেকে পাইকারিও বিক্রি করে।
খুচরা বিক্রি করে, তাই তো ভাই?
কারণ ভাই এগুলো আমরা খুব সীমিত লাভে বিক্রি করে ফেলি, বুঝলেন না।
পাইকারি বিক্রি। এটা কিসের মধ্যে বলেন?
এটা হলো আপনার স্টার জর্জেট, কাজ দেখেন ভাই, কাজের কোয়ালিটি দেখেন, এগুলা কাজের কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে সমস্ত কিছু।
স্টার জর্জেট। এই দেখেন পুরোটা অল ওভার কাজ করা, তাই তো ভাই?
হুম, আমার কথাই না ভাই, এগুলার ড্রেসের কোয়ালিটিতে এগুলা এসে নিবে, ড্রেস নিবে, আমার কথাই নিবে না, এসব ড্রেস দেখবে, কোয়ালিটি দেখবে, তারপর নিবে। দেখেন অন্য গ্লেজ দেখেন,
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ফ্রি সাইজের মধ্যে কাট ওয়ার্ক করা থাকবে না ভাই?
হ্যাঁ
দেখেন দুই সাইড দিয়ে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা থাকবে।
ইভেন এটা দেখেন সালোয়ার, সালোয়ারের কিন্তু এই যে পায়ের কাজ করা, এরকম আসলে আপনারা এখন পর্যন্ত দেখছেন কি দেখছেন যাই না, বাট এগুলো কিন্তু দেখেন পায়েরও কিন্তু কাজ করা থাকবে।
এই দেখেন একদম আনকমন কিন্তু দেখেন ফ্রি সাইজের মধ্যে আছে।
এ দেখেন, এই যে আমি ধরলাম প্লাজো বানাবে আপনার, এটা নিচে কাজ থাকবে, এটা নর্মালি এরকম হয় না, প্লেন থাকে, সম্পূর্ণ ফ্রি সাইজ।
এই দেখেন তো সম্পূর্ণ ফ্রি সাইজ মূলত আর কি, ফ্রি সাইজের অ্যাভেলেবেল।
এগুলা অনেক ডিজাইন আছে ভাইয়া, জাস্ট শুধু স্যাম্পল গুলো দেখা দিতেছে, এগুলো আসবে দোকানে দেখবে বা অনলাইনেও দেখতে চাইলে দেখবে।
দেখবেন
এগুলো এগারোশো পঞ্চাশ করে পড়বে ভাইয়া, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
তারপরে এই যে জিমিচু, এগুলো চলতেছে ভাই অনেক,
এগুলো এগুলো কিন্তু ঈদের মধ্যে আর কি মার্কেট কাপ হবে আর কি মূলত।
এগুলোর ভিতরেই চলতে, হ্যাঁ হ্যাঁ এগুলোই চলে। এই যে জিমিচু দেখেন,
এই দেখেন জিমিচুর মধ্যে, ও পুরোটা কাজ না, পুরোটা দেখ,
দেখেন পুরোটা কাজ। এগুলো স্টিচ দেখেন, অনেকে কিন্তু অনেক রকমের মাল বানায়, কিন্তু কাজের কোয়ালিটি বুঝতে হবে, কাজের ফিনিশিং বুঝতে হবে, খালি মাল দেখে নিলেই হলো না, দোকানে আসবে দেখবে।
এই দেখেন দেখবেন দেখেন পুরোটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এ দেখেন কাজ, এগুলোর ভিতরে ডিজাইন আছে না ভাই চল্লিশ থেকে পঞ্চাশটা, ঠিক আছে?
চল্লিশ থেকে পঞ্চাশটা, তাই তো?
কিভাবে এত ডিজাইন দেখাবো, কারণ আইটেম তো অনেক, একটা ছোট্ট ভিডিওর মধ্যে কিন্তু এত আইটেম দেখানো যায় না।
এই দেখেন শুধু ধারণা দিচ্ছি আমরা।
শুধু ধারণা দিচ্ছি, আসবে দেখবে। দেখেন এগুলো কিন্তু আপনার সেলারের নিচে কাজ, এগুলো কাজ।
সেলোয়ারটা দেখেন কাজ করা থাকবে আর কি,
এই জিমিচু এগুলো আপনার হাজার পঞ্চাশ থেকে এগারোশো পঞ্চাশের মধ্যে। হ্যাঁ এই রেটটা থাকবে হলো হাজার পঞ্চাশ থেকে এগারোশো পঞ্চাশের মধ্যে, মানে একশো টাকা ডিফারেন্স কাজের মধ্যে, আর কিছুই না।
মধ্যে পাবে আর কি, কাজের মধ্যে আর কি। এই দেখুন, এই দেখেন আরো একটা, এটাও জিমিচু, মূলত আট পাঁচটা করে কালার।
এই দেখেন আরো কাজ, এটাও জিমিচু। এগুলো প্রত্যেকটার পাঁচটা করে কালার হয়, হ্যাঁ পাঁচটা ছয়টা, এটা হলো কাজের মধ্যে ডিপেন্ড করবে যে কোন ডিজাইনের কতগুলা কালার করছে আর কি।
এগুলোকে ভেঙে নেওয়ার সুযোগ আছে নাকি ভাই?
না ভাইয়া এগুলো ভেঙে নেওয়ার সুযোগ নেই, এগুলো তো ভেঙে নেওয়াই তো, এই জন্যই তো পাঁচ কালার, নাহলে তো আমাদের বিশটা করে বান্ডিল হয়, জিনিসটা হলো এরকম।
পেটি পেটি পাঁচ কালার, জি, যেহেতু পাইকারি আর কি,
যেহেতু পাইকারি, এগুলা সব হাজার পঞ্চাশ থেকে এগারোশো পঞ্চাশের মধ্যে।
পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছে আর কি।
আরেকটা ডিজাইন দেখে, এটাই লাস্ট ডিজাইন, কারণ ডিজাইন ভাই দেখাইতে গেলে অনেক সময় লাগবে অনেক।
জি জি, এই দেখেন ওয়াও।
এ দেখেন আরেকটা, এটা দেখছেন,
তারপর জর্জেটের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আপনাদের, তাই তো ভাই?
যেমন এই ডিজাইনটা পড়বে আপনার এই যে এগারোশো পঞ্চাশ, বললাম না একটু আগে।
জি জি জি, নিচের কাজটা দেখেন
এর নিচে দেখেন রিং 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 রিং, এগুলোকে বোরিং টাইপের বলে, হ্যাঁ বোরিং কাজ।
বোরিং কাজের মধ্যে ওড়নাটা দেখেন, ওয়াও,
এই জিনিসটা খালি দেখেন, আসলে কত জায়গায় কোনটা দেখবেন জানি না, বাট এই ডিজাইন আপনি মনে হয় না, আপনি মনে হয় না ভাই পঞ্চাশটা দোকান ঘুরলে আপনি এই ডিজাইন জিমিচু পাবেন, সোজা হিসাব।
এই ধরনের ওড়না কিন্তু আমি দেখি না, এই প্রথম দেখলাম আর কি। এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এটা একমাত্র আশরাফ এন্ড সন্সে আসবে, দেখবে, ওই যে বললাম না অনলাইনে না দেখে ডিরেক্ট প্রতিষ্ঠানে চলে আসবে,
প্রতিষ্ঠানে আসবে।
আমাদের মালের কোয়ালিটি দেখবে, মাল দেখে নিবে মাল।
এই দেখেন তার দাম এবং মান দুইটা কিন্তু যাচাই করে নিতে পারবেন আপনি।
এ দেখেন কাজ, হ্যাঁ এই যে এগুলো হলো আপনার এগারোশো পঞ্চাশ, বললাম হাজার পঞ্চাশ থেকে এগারোশো পঞ্চাশের মধ্যে।
জি, এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন।
এগুলো জিমিচু এখন পর্যন্ত এটা শেষ করি। হ্যাঁ এখন আসেন হলো কাজে আরেকটা জিনিস দেখে যে বিবেকের, আসলে আইটেম তো অনেক অনেক আইটেম, হ্যাঁ ক্যাটালগের এগুলার ডিজাইন আছে অনেক, খালি স্যাম্পল দেখানোর জন্য একটা খুলতেছি, শুধু ধারণা দেওয়ার জন্য, আর কিছুই না।
জি জি, এই বিবেক ক্যাটালগ না ভাই? ক্যাটালগ করা থাকবে আর কি, অ্যাভেলেবেল। শুধুমাত্র ধারণা দিচ্ছি আর কি।
এগুলো সাইজ ফ্রি সাইজ, হ্যাঁ কাজ করা, এগুলো ফুল সিকোয়েন্সের কাজ করা।
এটা কি কাজ থাকবে? কাজ করা থাকবে না ভাই? এই দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এ দেখেন সাইজ দেখেন কত বড়,
ওয়াও, একদম ফ্রি সাইজ, যে কোনো বডিতে দেখানো হবে মাশাআল্লাহ।
যে কোনো বডিতে হবে।
এবং সিকোয়েন্সের কিন্তু কাজ করা থাকবে, একদম নামাজি না বা ফুললি নামাজি উন্না পাচ্ছেন আপনারা।
ওন্নাটা ওই যে ওন্নাটা দেখেন একদম ভাইয়া বড় নামাজি ওন্না, আসলে হিজাব ছাড়া তো নামাজ হয় না, তারপরে এখন কথা কথায় বলে আর কি নামাজি ওন্না, কিন্তু এগুলো বিগ সাইজ।
তারপর বিগ সাইজের একদম ফ্রি সাইজের মধ্যে হবে আর কি,
সেলর আপনার দুই গজ চার গজের উপরে থাকে এগুলো। হ্যাঁ, অনেকে আড়াই গজ বলে সেল করে, কিন্তু আমরা এগুলো বলি না, দুই গজ দুই গজ চার গজের উপরে, কিন্তু ফ্রি সাইজ আমি ধরেই দেখে
যেটা থাকবে সেটাই ফ্রি সাইজ হবে আর কি। প্রাইস কত এগুলো ভাই?
এগুলো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
আসবে ভিডিও দেখে দশ টাকা বিশ টাকা এদিক ওদিক, এগুলো নিয়ে টেনশনে কিছু নেই, লাগলে কমাই দিব, বাড়বে না রেট কখনো, লাগলে দশ টাকা বিশ টাকা কমাই দিব, এটা নিয়ে সমস্যা নেই, রেট নিয়ে কখনো কোনো কিছু নিয়ে টেনশন করতে হবে না।
কমে নিতে পারবে। তারপরে এগুলো কি ভাই এগুলো?
এই যে স্টার জর্জেট বললাম, দেখেন এগুলা আনরিডি আমাদের এই যে সব দেখেন ফ্যাক্টরি থেকে যে আসে কিভাবে আসে, এগুলা সব এভাবে এভাবে স্টকে থাকে।
জি জি, দেখেন শত শত ডিজাইনের মধ্যে।
এই জন্য বললাম যে প্রতিষ্ঠানে আসেন, প্রতিষ্ঠানে আসলে দেখে তারপর আপনারা নিতে পারবেন।
এই দেখেন
এইগুলো অন্য, এগুলো সব রেডি হবে এখানে, হ্যাঁ এখানে রেডি হবে।
ওড়নাগুলো দেখেন রেডি হচ্ছে তাই তো ভাই?
এর ভিতরে আসেন, এবার দেখাই আপনাদেরকে সিকুয়েন্স, জমজম সিকুয়েন্স।
তারপরে ভাই
জমজম তো বাজারে অনেক কিছুই চলতেছে, হ্যাঁ এগুলা এখানে না হইলেও আপনি যদি কমও ধরেন তাও পঞ্চাশটার উপরে ডিজাইন হবে এই জায়গার মধ্যে, প্লাসই হবে, মাইনাস হবে না ইনশাল্লাহ, প্লাসই হবে।
জমজমের, জি জি, পঞ্চাশটা প্লাস প্লাস হবে আর কি।
কিন্তু একটা ডিজাইন খালি দেখাই আপনাকে জমজমের, কিন্তু নর্মাল তো সবাই জমজমের প্রিন্ট পরে, এই জিনিসটাও আসবে দোকানে এসে দেখবে অথবা কিনে নিয়ে যায় দেখবে যেগুলোর কোয়ালিটি কি, এগুলো কিন্তু কাজ করা পুরো ফুল।
এগুলো জমজমে না ভাই? জমজমের আর কি। জি জি, ওয়াও, কাজ করা জমজম তাই তো ভাই?
একটু দেখেন, এই দেখেন সিকুয়েন্সের আপনার এই যে আরি কাজ করার ভিতরে পুরো ফুল বডি।
সিকোয়েন্সের কাজ করা
আবার এখানেও দেখেন ইন্ডিয়ার থ্রি পিস গুলোতে যেরকম থাকে না ক্যাটালগ দেওয়া, সামনে পিছনের ক্যাটালগও দেওয়া।
সেম তাই তো ভাই? সেম দাদা জমজম কিন্তু থাকে সুইস কটনের মধ্যে আর কি।
জমজম ডিজিটাল দেখেন সুইচ কটন লেখা আছে আবার, এই দেখেন।
আর কি অরিজিনাল জেনুইন প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাচ্ছে তাই তো?
তারপর এটা এই যে দেখেন অন্যও দেখেন কত বড় পুরো ফুল আরি কাজ করা।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ আর
এটা হইলো ভাইয়া একটা কোয়ালিটি হইলো আরি কাজের, আরেকটা হলো আপনার সিকুয়েন্সের মধ্যে।
সিকোয়েন্স
এ দেখেন সিকুয়েন্স, এটা আবার গ্লেজ দিবে, এ দেখেন জিনিসটা গ্লেজ দেয়, একটা খুলে দেখে।
কোয়ালিটি দুটো হবে তাই তো ভাই?
কোয়ালিটি একটাই, একটা সিকুয়েন্স একটা আরি, রেটও সেম, রেট নিয়েও কোনো সমস্যা নেই, যে যেটা নিতে পারে, যার যেটা ভালো লাগে।
একটা আরি, যে যেটা নিতে পারে আর কি
এ দেখেন এগুলো দেখেন, এই জমজম সিকুয়েন্স, এটা দেখছেন গ্লেজ দিতেছে
সেই সেটা নিতে পারবে। এই দেখেন এটা কিসে ভাই? জমজম সিকোয়েন্সের মধ্যে দেখেন মাশাআল্লাহ, পুরোটা বডিটা দেখেন অস্থির ডিজাইনের মধ্যে, ফ্রি সাইজ হবে একদম।
দেখেন। আরেকটা ডিজাইন দেখে, এই যে দেখেন, এগুলো আসলে ডিজাইন অনেক, ভিডিওতে তো এত ডিজাইন কিভাবে দেখাবো দেখেন।
আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি আর কি,
এ দেখেন জিনিসটা দেখছেন, এই দেখেন সুতাটা, এটা একমাত্র দোকানে এসে দেখবে বা ভিডিও কলে দেখবে, যখন একবার নিবে তখন মনে করেন এগুলো আর দেখতে হবে না।
সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন।
ডিজাইন দেখছেন এক একটা, যে কয়টা খুলবো সেই কয়টাই ভালো লাগবে, মানে যেটা খুলবো এগুলো আসলে।
এই দেখেন, তো প্রথমবার আপনার দোকানে আসেন ভালো লাগবে আর কি।
এই যে দেখেন ওড়না দেখেন, এটাও ফুল সিকোয়েন্সের কাজ করে, দেখেন দেখেন অল ওভার সিকোয়েন্স।
ওড়নাগুলো দেখেন সিকোয়েন্সের কাজ থাকবে ওড়নাতেও, অল ওভার সিকোয়েন্স, ওড়না প্লাস আর কি বডিতে ওড়নাতে কাজ করা থাকবে।
এই আইটেমটা হাজার পঞ্চাশ, হয়তো বা দশ টাকা বিশ টাকা এদিক ওদিক হবে। ওই যে বললাম আপনাকে যে কোনো প্রাইস যে বলছি একটা, এইটার ভিতরে অটো না আসবে, দশ বিশ টাকা কম অটোমেটিকই হয়ে যাবে, কমে পাবে কিন্তু বাড়বে না, এটা নিয়ে শিওর, ঠিক আছে, এটা নিয়ে শিওর।
কমে পাবে আর কি, মূলত বেশি পাবেন আর কি। এই দেখেন এখানে হিউজ কালেকশন আছে কিন্তু দেখেন
এই দেখেন ডিজাইনের অভাব নেই, এখানে অনেক ডিজাইন, এগুলো জমজম সিকোয়েন্সে কিন্তু এগুলো সব, এখানে আপনার পিছনে এগুলো সব জমজম।
সব ডিজাইন, তাই তো? সব এই সাইড গুলি দেখ
এই যে প্রিন্টের এগুলো দেখেন, এগুলো দেখাই দিই এক সিরিয়ালে যেহেতু আসছি।
প্রিন্টেড,
হ্যাঁ, এটা হলো জমজমের প্রিন্টের যেটা রেগুলার, হ্যাঁ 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 এটা কাজ করে, এটা রেগুলার।
প্রিন্টেড আর কি, আর ওইটা কাজ করাটা। এই দেখেন
বাসায় মা বোনেরা পরে নামাজ পড়ার জন্য, বাসায় রেগুলার পড়ার জন্য সোজা হিসাব সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটির জমজম হলো এগুলা।
জমজম কালেকশন, ডিজিটাল জমজমের মধ্যে
হ্যাঁ, রেগুলার পড়ার জন্য সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা থেকে সাতশো টাকার মধ্যে যার যেভাবে হয় নিয়ে যাবে।
মধ্যে পেয়ে যাচ্ছে আর কি। এগুলো অন্যান্য জায়গায় কিন্তু সাড়ে সাতশো এইভাবে বিক্রি করে,
ভাইয়া এগুলা অনেক জায়গায় অনেক রকমের রেটে বিক্রি করে, কিন্তু আমার এখানে ভাই সব কম, কম হবে কিন্তু বেশি হবে, বেশি হবে না ইনশাল্লাহ, এটা নিয়ে শিওর।
সব কম আর কি, বেশি হবে না। এবং কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে,
বোম্বে কটন, এগুলো হলো সব বোম্বে কটন, পেটি পেটি করা আছে, এগুলো আপনি চার পিস করে নিতে পারবে, চারশো চারশো আশি টাকা করে সেল করি।
পেটি পেটি করা আছে তো ভাই, চার পিস।
এগুলো আপনার একটা দেখাই দিই, কারণ না দেখালে হ্যাঁ এগুলো আসলে ডিজাইন দেখাইতে গেলে অনেক ডিজাইন তো, ডিজাইন তো অনেক, একটা দেখাই।
এই দেখেন বোম্বে কটনের মধ্যে পাচ্ছেন। আমরা আমরা শুধু ধারণা দেবো আর কি।
বাসায় রেগুলার পরার জন্য এর চেয়ে এর চেয়ে ভালো থ্রি পিস আর হয় না রেগুলার পরার জন্য।
একদম ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন না ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
দেখেন ফ্রি হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো রং কষ ভাইয়া গ্যারান্টি, ঠিক আছে?
জি জি,
রং কষের কোনো প্রবলেম হলে নিয়ে আসবে, আবার চেঞ্জ করে নতুন সেট নিয়ে যাবে, কোনো পেরেশানি নেই।
এক্সচেঞ্জ করে নিতে পারবে।
দেখেন না,
এই দেখেন আপনার কোনো সমস্যা হলে কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধা আছে ভাইদের এখানে।
অনেক সময় হয় দেখাইছি অনেক ভাল লাগে, এইটাই খালি যেতে থাকে, আর ভাই এটার ভিতরে ডিজাইন আছে তো অনেক, হাতের সামনে যেটা আসছে ওইটাই খুলে দেখাইছি, বুঝছেন না?
দেখেন ডিজাইন আছে, কালার আছে। এই দেখেন,
এই দেখেন, এই যে দেখেন ডিজাইন, হুম চারশো আশি টাকা, এগুলো চারশো আশি।
এই দেখুন একটা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন আর কি। এগুলো প্রাইস কত রয়েছে না? চারশো আশি টাকা করে পাচ্ছেন আর কি।
ডিজাইন আছে অনেক, এগুলো ডিজাইন আছে অনেক।
এভেলেবেল ডিজাইন আছে তাই তো ভাই?
তারপরে এইদিকে দেখেন
এই দেখেন এগুলো কি ভাই বাটিকের
বাটিকের, বাটিকের বাটিকের তো মানুষের ধরেন এক দুই সেট তিন সেট চার সেট, এই জায়গার ভিতরে ভাই ডিজাইন আছে অনেক অনেক ডিজাইন। এগুলো সব দশ পিসের বান্ডিল, হ্যাঁ পাঁচ পিস করেও নিতে পারবে, এগুলো থেকে বেছে বেছে নিল যার যেরকম ভালো লাগে।
দশ পিসের বান্ডেল করা থাকবে।
আর এগুলো অর্গেন্ডি বাটিক, ঠিক আছে? অর্গেন্ডি বাটিকের একটা স্যাম্পল দেখাই, খোলা আছে, হ্যাঁ দেখেন
এই দেখেন সব ধরনের বাটিকের কালেকশন আপনাদের এখানে পাচ্ছে আর কি।
একটা স্যাম্পলে যেগুলো খোলা একটু আগে নিচ্ছে তো স্যাম্পল দেখে, এগুলো ফ্রি সাইজ, হ্যাঁ অর্গেন্ডি এগুলো আড়াই হাত বহরের যেগুলো আর কি, বড় সাইজের, বড় সাইজের।
এই দেখেন ফ্রি সাইজের মধ্যে, ফ্রি সাইজ বাটিক, জি বড় সাইজের পাচ্ছেন আর কি।
তারপরে এটা অন্যও দেখাই দিই
রঙ থাকবে বাটিকের ভাই? অনেকে প্রশ্ন করে বাটিকেরটা আর কি,
ভাই, রং কষ নিয়ে কোনো টেনশন নেই, রং কষ নিয়ে এগুলার কোনো পেরেশানি নেই, মাল খালি আমারটা আমার দিয়ে যাবেন, যে কোনো প্রবলেম হবে দিয়ে যাবো।
যে কোনো প্রবলেম হলো আর কি। ওড়না টার্সেল দেওয়া থাকবে।
হ্যাঁ
এই দেখে আপনি এখানে কিন্তু ওড়নাতে কিন্তু মিনি টার্সেল দেওয়া থাকবে, ফ্রি সাইজের মধ্যে ওড়না হবে, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন।
ওন্না দেখেন কত বড়, ওন্না দেখেন কত বড়, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকার অর্গেন্ডি বাটিকের পাঁচশো পঞ্চাশ টাকার।
রং কস হান্ড্রেড পার্সেন্ট, পাঁচশো পঞ্চাশ,
এগুলা ডিজাইন আছে ভাই প্রচুর, ডিজাইন দেখালে ডিজাইন আর শেষ করতে পারবো না, এত ডিজাইন, ঠিক আছে?
প্রচুর ডিজাইন থাকবে আর কি।
এদিকে আসেন আরেকটা জিনিস দেখাই,
এগুলো কি ভাই?
দামি, এগুলো আপনার একটু দামির মধ্যে, এগুলো সব ডিপ কালার সেটিং এর। হ্যাঁ একটা একটা দেখাই খুলে,
তারপরে এখানে সব ধরনের কালেকশনই পাচ্ছে বাটিকের মধ্যে, তাই তো ভাই?
সাতশো পঞ্চাশ টাকা পিস, কিন্তু টাইটাই বাটিক বলে ভাই অনলাইনে এক একজন এক এক রকমের নাম দিয়ে মানে বিভ্রান্ত, এমন একটা পরিস্থিতি।
কি বাটিক বলে এটাকে? এক একজনের এক এক নামে বলে আর কি। জি জি,
এগুলা অর্গেন্ডি বেক্সির মধ্যে এক নাম্বার কোয়ালিটির, এই গ্রেডের এগুলা।
একদম দেখতে কাপড়ের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো অনলাইনে বিভিন্ন নাম বইলা ধরেন এগুলা সেল করে।
এই দেখেন চিকন সুতার মধ্যে হবে একদম মাশাআল্লাহ, ফ্রি সাইজের মধ্যে হবে।
হ্যাঁ ধরো
ওড়নাটা কি পাইপিং করা থাকবে?
কোটা ওন্না, এটা হলো কোটা ওন্না বলে, এবং এটা ফুল পাইপিং করা, এটা ফুল পাইপিং করা।
কোটা ওড়না যেটা, এই দেখেন টার্সেল দেওয়া থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ফুল পাইপিং করা,
পাইপিং থাকবে, প্লাস দুই সাইডে কিন্তু টার্সেল দেওয়া থাকবে, ফ্রি সাইজের একদম নামার জন্য।
একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
প্রাইস কত হবে?
এগুলো কিন্তু এই যে দেখেন ওন্না, হাতা, এই যে হাতাও আলাদা।
হাতা এক্সট্রা হবে, হাতার কাপড়টা এক্সট্রা হবে আর কি,
হ্যাঁ আমাদের প্রত্যেকটা বাটিকের হাতা আলাদা, সেলোয়ার আলাদা, ওড়না মানে কি ফোর পার্ট।
এক্সট্রা হবে আর কি,
মানে আমাদের বাটিক গুলা যদি দুই হাত বহরেরও যেগুলো নেবে, যেগুলো চারশো আশি টাকা দাম, ওইগুলো ফোর পার্টের বাটিক।
ফোর পার্টে আর
আর এগুলো আপনার সাতশো পঞ্চাশ ভাইয়া, সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকার মধ্যে এই দামি এগুলা।
পেয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, আর দুই হাত বহরের যেগুলা হয় না অনেক সময় যে ভাই এই কালারের মধ্যে একটু কম দামের মধ্যে দেন, এই এই কালারের মধ্যে দেখেন কমে, এই কালারের মধ্যে হ্যাঁ হ্যাঁ প্রাইস কম, চারশো আশি টাকা দাম।
জি জি, কমের মধ্যে চাই আর কি, আর একই ডিজাইন আর কি, প্রাইসটা কম হবে। এই দেখেন ওয়াও,
এ দেখেন আমি পাঁচ ফুট আট সাড়ে আট, এই যে আমি ধরলাম, দেখেন তো কই গেছে কাপড়।
একদম দেখেন কত লং এর মধ্যে পাচ্ছেন।
এগুলো নিয়ে কাপড় নিয়ে অনেকে টেনশনে থাকে। এ দেখেন ওনার সাইজ, ওনার সাইজ দেখেন ভাই, ওই যে পাঁচশো পঞ্চাশ সাতশো পঞ্চাশের যেরকম ওনার সাইজ দেখাইছি এরকম ওনার সাইজই।
জি জি, এই দেখেন অন্য সাইড একদম বিগ সাইজের ওড়না কিন্তু সেম ওড়নার সাইজ হবে,
মানে এগুলা নিয়ে মনে করেন আল্লাহর রহমতে আসবে, কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না। কোয়ালিটি এই যেগুলো এই দেখেন হাতের কাপড় আলাদা, সেলোয়ারও আলাদা।
হাতা এক্সট্রা থাকবে, সেলোয়ার দেওয়া। তো সব ধরনের কালেকশনই পাচ্ছে আপনাদের এখানে।
তারপরে যে এই যে এগুলার আপনার
আরি বাটিক
এগুলোর মধ্যে সিকুয়েন্স হয়, আরিও হয়।
আরিও হয়,
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, খুলে দেখাইলাম না, কারণ ওই যে অর্গেন্ডি তো দেখাইলাম, এটার মধ্যেই আরি সিকুয়েন্স দুইটাই মিক্সড হয়।
সিকোয়েন্স দুইটা মিক্স হবে আর কি,
মানে এটা বলার কারণ হলো এখানে আপনি আসলে আপনি এক জায়গাতেই দশ দোকানের আইটেম আপনি এখানে পাইতেছেন, তাহলে আর আপনার দশ জায়গায় যেতে হইতেছে না।
এক ছাদের নিচে সব ধরনের কালেকশন পাচ্ছে আর কি। জি জি, এই দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে ভাইদের এখানে, অনেক ধরনের কালেকশন।
জিনিসটা হলো এরকম।
তার মানে যারা অনলাইনে ব্যবসা করতে যাচ্ছেন দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন, সব ধরনের থ্রি পিস কিন্তু ভাইদের এখানে পাচ্ছেন আর কি।
আরেকটা আইটেম দেখাই দিই, এই জমজম, জমজমের প্রিমিয়াম যেটা, ঠিক আছে, জমজম প্রিমিয়াম যেটা, এটা দেখাই।
এটা কিসের মধ্যে ভাই?
জমজমের একটা দেখাইছি ভাই সাতশো সাতশো বিশ টাকা, এগুলো হলো আটশো টাকা।
জি জি, জমজম প্রিমিয়াম।
কাপড়টা ধরে দেখেন, হ্যাঁ কাপড়টা ধরেন, আপনাকে দিয়ে ধরে যাচ্ছে, কারণ এগুলা কাপড় না ধরলে বুঝবে না।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, বুঝতে পারবেন আর কি।
এটা আপনার দোকানে আসলে, এই জন্য বারবার বলতেছি যে দোকানে আসবে, ধরবে, ধরলে আমার মুখ দিয়ে বলতে হবে না, তারাই দেখে নিবে।
দোকানে আসেন, দোকানে আসেন, তো হাতে ধরলে কিন্তু বুঝতে পারবে আর কি।
হ্যাঁ এই অন্য দেখেন, এটা যা শুধু আমি আইটেম দেখানোর জন্য এইটা দেখাইছি।
ওড়নাগুলি দেখেন নামার জন্য
দেখুন যে এই ডিজাইন হিট ভাই, এটা হাতের সামনে আসছে খুলে দেখাইছি, এরকম আরো অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন এরকম আছে, ঠিক আছে।
অনেক কালার ডিজাইন পাচ্ছে আর কি।
তারপরে এই যে এই যে জমজম সিকোয়েন্সের এই যে ডিজাইন, এই জমজম সিকোয়েন্সের ডিজাইন, এই যে এগুলো একটা দুইটা করে আমরা ডলে লাগায় রাখি। ওই যে বোম্বে কটন যেগুলো দেখাইছি এগুলা আইটেমের আসলে শেষ নাই।
জি জি,
আইটেম দেখাইতে গেলে যে গুল আহমেদ, অনেকে কম দামি প্রিন্টের চায়, কম দামি প্রিন্টের চাই, যে কম দামি প্রিন্টার দেখাই।
প্রিন্টের মধ্যে যারা একটু কমের মধ্যে চায়, তো আপনার চারশো ষাট।
হ্যাঁ, চারশো ষাট টাকা মাত্র,
আপনার এখানে স্টার্টিং কত মূলত ভাই?
চারশো ষাট টাকাই ধরেন।
চারশো ষাট থেকে
আমরা কম রেঞ্জের থ্রি পিস এমনি সেল করি না, শুধু কাস্টমারের প্রয়োজনের কারণে সেল করতে হয়।
রাখা হয় আর কি।
এই যে দেখেন ফ্রি সাইজ,
ওয়াও ভাই, চারশো সত্তরের মধ্যে কিন্তু ফ্রি সাইজ হবে, তাই তো ভাই?
এই যে দেখেন ষাট টাকা ভাইয়া, সত্যি তো বলছেন ষাট টাকা, ষাট টাকা অন্যদের চারশো ষাট।
ষাট টাকা। এই দেখেন, এটা কিন্তু সুতি না ভাই?
হ্যাঁ সত্যি,
তার মানে মিক্স কোনো আইটেম নাই আপনাদের এখানে।
না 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 না, এ দেখেন সেলোয়ার, এই দেখছেন অন্য কত বড়, আবার সেলোয়ারও ফ্রি সাইজ।
হ্যাঁ দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি পাচ্ছেন, ফ্রি সাইজের মধ্যে হবে। এই দেখেন, একদম হিট হিট কালেকশন কিন্তু আপনাদের এখানে পাবেন। প্রতি সপ্তাহে আর কি হিট হিট কালেকশন আসে, তাই তো ভাই?
এগুলা ভাইয়া আমাদের প্রতিনিয়তই নামতে থাকে, প্রতিনিয়ত।
প্রতিনিয়ত।
মানে এখন তো ধরেন সিজনের সময় চলে আসছে না, এখন শীতের সময় চলতেছে, এখনো নামতেছে।
জি জি, এই দেখেন, এটা একদম নিউ কালেকশনের মধ্যে দেখেন, ওয়াও, সুতির মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন হাতে আসলেও দেখাইলাম আর কিছু না।
দেখেন তো আপনাদের
এই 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 যে বলবে চাবে তা না, এগুলোর ভিতরে প্রতিনিয়ত ডিজাইন নামতেই থাকে, নামতেই থাকে, বলবে দেখবে নিবে।
ডিজাইন আছে, অ্যাভেলেবেল আছে।
এ দেখেন এটা যা শুধু ধারণা দেওয়ার জন্য এগুলো দেখাচ্ছি।
এই দেখুন, বিগ সাইজের ওড়না পাচ্ছেন আর কি। তো আপনার এখানে ইসলামপুর শোরুম কয়টা আপনাদের মূলত?
এই আমাদের ভাই এই মার্কেটে শোরুম আছে তিনটা চারটা, হ্যাঁ নিচেও শোরুম আছে, উপরে চলে আসবে, উপরে আসবে জায়গা আপনার বড়, এসে নামাজ পড়লো নামাজও পড়তে পারবে, পর্দারও ব্যবস্থা আছে, নিরিবিলি ভাবে দেখবে নিবে, বাচ্চা কাচ্চা নিয়ে এসে ফ্যামিলি নিয়ে এসে কেনাকাটা করবে, কোনো সমস্যা নেই, দৌড় ভাগ করুক, বড় জায়গা নিরিবিলি নিক, বুঝছেন না ভাইয়া?
তিনটা। দেখে নিতে পারবে, সব কিছুই আছে আর কি, এই সমস্যা নাই।
আর এখানে আসলে আপনি সব আইটেমই পাইতেছেন।
তার মানে
এই যে এই যে সিকোয়েন্সের এগুলা, এই যে বাটিক, এগুলা সব সিকোয়েন্সের বাটিক, ডিজাইনের অভাব নেই, আসলে দেখাইতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, অনেক বড় হয়ে যাবে।
সব ধরনের সিকোয়েন্সের বাটিক অনেক। জি জি,
তো আসবেন, আসার জন্যই ভিডিওটা করা, যে অনেকে আপডেট চায়, দিলাম, দোয়া করবেন আমাদের জন্য। আর আসার আগে ফোন দিয়ে এসেন, কারণ অনেক সময় ধরেন রাত্রেবেলা আমরা সাড়ে ছটা সাতটার পর বন্ধ হয়ে যায়, অনেক এটার পরেও অনেকে ফোন দেয়, তো এই জন্য হ্যাঁ এই জন্য কি ফোন দেয় সে ফোনে দেয়।
বন্ধ হয়ে যায় আটটা নয়টার দিকেও আসে অনেক।
আর আমাদের বন্ধ থাকে শুধু একদিন ফ্রাইডে, এছাড়া কোনো আমাদের বন্ধ নেই, সপ্তাহে একদিনই।
শুক্রবারে সপ্তাহে একদিন বন্ধ থাকবে আর কি, তাছাড়া সবসময় খোলা পাবেন।
আর হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো, এখানে যোগাযোগ করবেন। আর লোকেশন না চিনলে ইসলামপুরে এসে ফোন দিন, আমি লাগলে লোক পাঠিয়ে দিব, আপনাদেরকে যাই রিসিভ করে নিয়ে আসবে। দোয়া করবেন, সালাম আলাইকুম।